একটা সময় পর তুমি এটা বোঝার চেষ্টা করো যে মানুষটাকে তুমি নিজের বন্ধু মনে করো, সে তোমাকে নিজের বন্ধু মনে করে কিনা। আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটা লক্ষণের কথা বলবো যেগুলো লক্ষ্য করলে তুমি বুঝে যাবে সামনে থাকা মানুষটা তোমার একজন প্রকৃত বন্ধু কিনা। নাম্বার ওয়ান, একজন আসল বন্ধু সবসময় তোমার কথাগুলো মন দিয়ে শুনবে। যে মানুষটা তোমার প্রকৃত বন্ধু সে কখনো নিজের কথা বলার পর ফোন রেখে দেবে না।
সে নিজের কথাগুলো বলার পাশাপাশি তোমার কথাগুলো মন দিয়ে শুনবে,
কারণ সেই মানুষটার কাছে তোমার বলা কথাগুলোরও একই রকম গুরুত্ব রয়েছে।
এক
একজন প্রকৃত বন্ধু কখনো তোমার বলা কথাগুলোকে হালকাভাবে নেবে না।
একজন
একজন প্রকৃত বন্ধুর কাছে যখন তুমি তোমার মনের কথাগুলো বলবে তখন তুমি এটা ফিল করবে যে না, আমি সঠিক জায়গায় কথাগুলো বলছি। একজন প্রকৃত বন্ধু এটা জানে তুমি সবসময় সাজেশন চাওয়ার জন্য তার সাথে কথা বলছো, তোমার ভালো লাগে নিজের মনের কথাগুলো তার সাথে শেয়ার করতে।
না,
তুমি চাও নিজের মনের কথাগুলো তাকে বলতে এবং সে মানুষটা ধৈর্য নিয়ে তোমার সেই কথাগুলো শুনবে। একজন আসল বন্ধু অনেক ভালো শ্রোতা হয়। একজন আসল বন্ধু সবসময় তোমাকে সাপোর্ট করবে, মেন্টালি সাপোর্ট করবে, তোমার পাশে থাকবে। একজন প্রকৃত বন্ধু কখনোই তোমাকে ভুল রাস্তায় চালিত করবে না।
যখন সে দেখবে তুমি ভুল রাস্তায় চালিত হচ্ছ, তখন সে তোমাকে ওয়ার্নিং দেবে।
তুমি লাইফে যদি গ্রো করতে না পারো তাহলে তোমার হাত ধরে সে তোমাকে উপরে তুলবে, কখনো নিচে নামাবে না।
তোমাকে
একজন প্রকৃত বন্ধু কখনো তোমার উন্নতি দেখে হিংসা করবে না, ক্ষতি চাইবে না।
কখনো তোমার
সে মানুষটা সবসময় তোমার পাশে থেকে তোমাকে সাহস যোগাবে সৎ পথে চলার।
সে মানুষটা
তোমার পাশে থেকে তোমাকে সাপোর্ট করবে এবং প্রয়োজন হলে তোমার জন্য লড়াই করবে। একজন প্রকৃত বন্ধুকে নিজের বিপদে সবসময় পাশে পাবে। একজন প্রকৃত বন্ধু তোমার বিপদে কখনো তোমার হাত ছেড়ে পালিয়ে যাবে না।
একজন প্রকৃত বন্ধু যখন
দেখবে তুমি সত্যি বিপদে আছো, তখন তুমি তাকে পাশে পাবে।
যখন একটা বিপদে পড়বে তখন তুমি বুঝে যাবে যে কে আসলে তোমার বন্ধু হয়।
অনেক মানুষ তোমার আশেপাশে ঘোরাঘুরি করবে, কিন্তু কঠিন সময়ে, তোমার খারাপ সময়ে সেই মানুষগুলোকে তুমি চিনে নিতে পারবে তোমার আসল বন্ধু।
যে কে
নাম্বার ফোর, যে তোমার সমস্ত দুর্বলতাগুলো জানে, তোমার কমতিগুলো জানে, তারপরও সে কমতিগুলো কারোর কাছে বলে না, সে কমতিগুলো নিয়ে কখনো মজা করেনি, তোমাকে বাইরের লোকের কাছে কখনো অপমান করেনি কিংবা কখনো ছোট করেনি, সেই মানুষটা তোমার প্রকৃত বন্ধু। নাম্বার ফাইভ, যে মানুষটা কখনো তোমাকে নিজের প্রয়োজনে ব্যবহার করে না। দেখো, বন্ধুত্ব অর্থাৎ পাশে থাকা প্রত্যেকটা মানুষই জানে আমি যাকে বন্ধু মনে করি সে আমার পাশে থাকবে, কখনো নিজের স্বার্থে আমি সেই বন্ধুকে ব্যবহার করব না, নিজের প্রয়োজনে মানুষটাকে ব্যবহার করে ফেলে দেব না।
কিন্তু বন্ধুত্ব
বন্ধুত্ব মানে কিন্তু কখনো স্বার্থপর হওয়া নয়।
নিজের
স্বার্থ পূরণ করে কিন্তু বন্ধুত্ব বেশি দিন টিকিয়ে রাখা যায় না। যখন মানুষটা দেখবে তুমি বারবার তাকে ব্যবহার করছো, তার কাছ থেকে শুধুমাত্র আর্থিক সাহায্য নিচ্ছ এবং তার কাছ থেকে সব সময় সুযোগ নিচ্ছ, কিন্তু যখন সেই মানুষটার তোমাকে প্রয়োজন তখন তুমি তার পাশে থাকছো না, সেই মানুষটা কিন্তু কখনো তোমার সাথে বন্ধুত্ব কন্টিনিউ করবে না।
তাই যখন তুমি একটা মানুষকে বন্ধু মনে করবে এবং যে মানুষটা তোমাকে নিজের আসল বন্ধু মনে করে,
সেই মানুষের সাথে কখনো স্বার্থপরের মতো মিশবে না।